Astro Deesha.
উত্থান যদি থাকে পতনও থাকবে, ভালো থাকলে খারাপও থাকবে, এটাই জীবন। জীবনে সব সময় ভালো হয় না, সব সময় খারাপ হয় না। আজ যদি ভালো হয় কালকে খারাপ হতে পারে, হওয়ার সম্ভাবনাই প্রবল থাকে। কারণ কি, প্রত্যেকটি যখন প্রদীপ জ্বলে তখন যেমন উপর দিকটা আলো হয়, তেমনি নিচের দিকটা অন্ধকারও হয়। তো যখন একটি দশা বা অন্তর্দশা চলে তখন কোনো লগ্নের ক্ষেত্রে সেটা পজিটিভ হয়, আবার কোনো লগ্নের ক্ষেত্রে সেটা নেগেটিভ ফল দেয়। ফলে এটা মেনে নিতেই হবে, এটা প্রকৃতির সিস্টেম, এর বাইরে আমরা কেউ নয়। আজকে আমি সেই ব্যাপারে ডিসকাস করব যে কেতুর দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা যাদের চলছে তাদের কাদেরকে সাবধানে থাকতে হবে। অর্থাৎ এই বছরটা আপনাদের নয়, এই বছরটা বা বছরের একটা নির্দিষ্ট সময় আপনার নয়, আপনার ফেভারে থাকবে না। আর সেইটা কাদের, সেইটা আজকে আমি ডিসকাস করব। আপনারা সঙ্গে থাকুন। যাদের যে যে লগ্ন আছে, সমস্ত লগ্নগুলোর মধ্যে যাদের খারাপ ফল সেইগুলোই আজকে আমি ডিসকাস করব। ভালোটা আগের দিন আমি ডিসকাস করেছি, খারাপটা আজকের এই এপিসোডে আমি ডিসকাস করব। আপনারা এখান থেকে জেনে নিন যে কিভাবে থাকতে হবে, কিভাবে কি কোন কোন জায়গা থেকে খারাপগুলো হতে পারে বা কোন কোন কি ধরনের খারাপ হতে পারে, সেই জিনিসগুলো জেনে নেন। তাহলে কি হবে, এই বছরটাতে আপনারা যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তারা অ্যালার্ট হয়ে যান এবং এই সময়টা পাস করলে আবার ভালো সময় আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। আর একটা খারাপ সময় একটা ভালো সময় যেমন অনেক কিছু দিয়ে যায়, তেমনি একটা খারাপ সময় অনেক কিছু নিয়ে চলে যায়। সেটা যদি আমরা আটকে রাখতে পারি তাহলে আমরা ভালো থাকবো। এবারে আমি যদি জানি যে আজকের দিনটা আমার খারাপ যাচ্ছে, তাহলে আমি সিদ্ধান্তগুলো সেইভাবে নেব। আর সেই প্রয়াসের জন্য এই আজকের এই এপিসোড আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। এবং প্রত্যেকটি লগ্ন যাদের খারাপ আছে সেইগুলো আজকে আমি ডিসকাস করব, সঙ্গে থাকুন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Astro Deesha. আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই এপিসোডটি দেখার জন্য। আপনারা যারা কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশার মধ্য দিয়ে এখন যাচ্ছেন, তারা প্রত্যেকের নিজস্ব লগ্নের সাপেক্ষে এই রেজাল্টটা আপনারা দেখে নিন। প্রথমে আসি যে খারাপ কাদের যেতে চলেছে বা যাচ্ছে। যেমন মিথুন, মিথুন লগ্নের জাতক জাতিকারা যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদের এখন এই সময়টা মোটেই ভালো যাচ্ছে না। অলরেডি আপনারা ফেস করছেন। কারণ কি, কেতু এখন শুক্রের নক্ষত্রে থেকে 3, 5 এবং 9, 12 এর সাথে যুক্ত, অর্থাৎ একটা খুব বাজে অবস্থা বলবো। কারণ কি, আর্থিক স্থিতি খুবই নড়বড়ে, কর্মের স্থিতিও নড়বড়ে, চাকরি অনেকেরই নেই বা কর্মহীন হয়ে রয়েছেন। একমাত্র তারা খানিকটা ভালো আছেন যারা বিদেশে আছেন বা যারা দূরবর্তী কোনো স্থানে চাকরি করছেন, খানিকটা, কিন্তু ভালো নয়। কারণ কি এখন আপনাকে দিয়ে আপনি যা করছেন অন্যের বেনিফিটে। যদি আপনারা কেউ কর্মস্থলে আছেন বা কর্ম করছেন, সেই কর্ম নড়বড়ে অবস্থায় আছে, অর্থাৎ স্থিতিশীলতা নেই। তাছাড়াও আরও যেটা প্রবলেম সেটা হলো স্থায়িত্ব নেই। কারণ কি 3 আছে, অর্থাৎ ফোর্থকে নেগেট করছে, অর্থাৎ সুখের বিনাশ ঘটিয়ে রেখেছে। 5 9 12 আমরা বলি যে অর্থনৈতিকভাবে প্রচণ্ড বাজে অবস্থা, অর্থাৎ দারিদ্র সীমার চরম সীমান্তে আপনারা অনেকে এই সময়টাকে ফেস করছেন। এই অবস্থাটা কিন্তু অলরেডি আপনারা অনেকদিন পাস করছেন, আজকেই যে শুরু হয়েছে তা নয়, এটা চলবে 30/3 পর্যন্ত। এই সময়ে নতুন করে কোনো আশার আলো আপনাকে আমি দিতে পারছি না। অনেক প্রলোভন সামনে আসবে, সেই প্রলোভনে পা না দিয়ে চুপটি করে অপেক্ষা করুন ভালো সময়ের জন্য, তাহলে কিন্তু এই সময়টাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। নিজের যে যতটুকু সম্বল সেটুকুকে ধরে রাখুন, কোনো জায়গায় অপচয় করবেন না এবং কোনো জায়গায় মাথা গরম করবেন না, কারণ কি সম্মানহানির যোগ এই সময় রয়েছে আপনাদের। ফলে সব দিক দিয়ে এই জায়গাটা কিন্তু খুবই বাজে। এরপর 30/3-এর পরে আপনাদের যেটা আসবে সেটা হলো 3-9-এর কন্ডিশন। কেতুর নক্ষত্রে যখন যাবেন তখন 3-9 একটা অস্থির অবস্থা, হয়তো ব্যয়ভাবটাকে একটু ঠেকানো যাবে, কিন্তু স্থিরতা থাকবে না জীবনে। বিভিন্ন কাজে দৌড়ঝাঁপ চলতে থাকবে, যাতায়াত চলতে থাকবে, চেষ্টা চলতে থাকবে, কিন্তু কোনোটাই ফলপ্রসূ রেজাল্ট এই বছরে আপনারা পাবেন না। এই সারা বছরটা কিন্তু আপনাদের প্রবলেমেটিক। এরপরে বছরের শেষের দিকে সেই 3-9 থাকবে, সঙ্গে 1-4-এর কানেকশন থাকবে, অর্থাৎ কিছুটা সাময়িক স্থিতি একটু চেঞ্জ হলেও সাময়িকভাবে পুরো বছরটাই কিন্তু আপনারা একটা সমস্যার মধ্য দিয়ে যাবেন। মানসিক স্থিরতা বাড়িয়ে নিন, ঘাবড়াবেন না, নিজের নিজের ঠিকুজি দেখে নিন বা কুষ্টি দেখে নিন, সেখানে যদি আপনাদের বেটারমেন্ট থাকে তাহলে খানিকটা ভালো আপনাদের হবে। কিন্তু transit এর রেজাল্ট অনুসারে কেতু কিন্তু আপনাদের এবছর ভালো দেবেন না। ফলে এই বছরে নতুন কোনো কাজে হাত দেবেন না, নতুন কোনো সিদ্ধান্ত নেবেন না, নতুনভাবে কোনো ইনভেস্টমেন্ট করবেন না, নতুনভাবে কোনো দ্বন্দ্বে জড়াবেন না। যত রকম ঝুট ঝামেলা আছে এড়িয়ে চলুন, তাহলেই আপনারা ভালো থাকবেন। সংসারে অশান্তি চরম সীমায় যাবে, সেই চরম সীমার অশান্তিটাকেও অ্যাভয়েড করার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রাখুন, তবেই এই পরিস্থিতি কাটাতে পারবেন। কারণ কি, একই জায়গায় কোনো প্ল্যানেট চিরকাল থাকবে না, সে চেঞ্জ হতে থাকবে, ফলে সময়ও চেঞ্জ হবে। কিন্তু খারাপ সময় মাথা ঠান্ডা করে চুপটি করে ধৈর্য ধরে থাকুন, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর আসছি জেমিনির পরেই ক্যান্সার, অর্থাৎ কর্কট। কর্কটের প্রথম পেজটা ভালো, আমি এর আগের এপিসোডে ডিসকাস করেছিলাম, কিন্তু তারপরের পেজগুলোতে কি আসছে, অর্থাৎ 30/3-এর পর থেকে কর্কটের অবস্থাও ভালো চলবে না। অর্থাৎ কর্কট লগ্নের জাতক জাতিকা যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা চলছে, তাদের এর পরের ফেজে কেতু যখন কেতুর নক্ষত্রে যাবেন 31 তারিখ থেকে, 31/3 থেকে, তখন 2-8 ব্যাড ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। কোনো কিছুই ফ্রুটফুল রেজাল্ট দেবে না। অর্থাৎ বিভিন্ন কারণে সমস্ত কথাবার্তা, সমস্ত যোগাযোগ, সমস্ত কিছু একটা স্তব্ধতা মেনটেন করবে, কোনো কিছু ফল পাবেন না। একটা কি বলে বিরক্তকর পরিবেশ তৈরি হবে আপনাদের লাইফে। আর সেই পরিস্থিতি থেকে ওভারকাম করার জন্য ওই যেটা বলছি, মাথা ঠান্ডা রাখুন আর প্রতীক্ষা করুন সামনের দিনগুলোর জন্য। কারণ কি, সময় এক জায়গায় ফিক্স থাকে না, চাকা যেমন ঘুরতে থাকে তেমনি টাইমও ঘুরছে। অর্থাৎ আপনাকে এই বছরটা আর কোনো ভালো কাজে হাত দেবেন না। আপনাদের যাদের কর্কট লগ্ন বা ক্যান্সার চলছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে মার্চ মাসের 31 তারিখের পর থেকে কোনো ভালো কাজে হাত না দেওয়াই ভালো। বছরের শেষের দিকে অর্থাৎ 8/12-তে সেই 3/8/12-র সাথে যুক্ত 2/8/12 অর্থাৎ আর্থিক ক্ষতি হবে, ব্লক হবে, টাকা ব্লক হয়ে যাওয়ার চান্সেস বেশি এবং বিভিন্ন কারণে অর্থ অপচয়ের ফলে একটা কি বলে প্রেসারাইজ কন্ডিশনের মধ্য দিয়ে আপনাকে থাকতে হবে, বাধ্যবাধকতার মধ্যে চলতে হবে, সম্মানহানি থাকবে, টেনশন থাকবে, অনেকে টেনশনের চোটে পাগল হওয়ার জোগাড় হবে, এমন এমন স্থিতি কিন্তু তৈরি হবে বছরের শেষের দিকে। ফলে সাবধানে থাকুন, স্থিতিশীল থাকুন এবং চিন্তাধারাকে ঠিক সেই রকমভাবে সেট করুন যাতে আপনি এই সময়টা রুইন না হয়ে যান। এই চিন্তাধারা নিয়েই আপনাকে চলতে হবে, তাহলে এই সময়টাকে আপনি ওভারকাম করতে পারবেন। তারপর আসি কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রে এই বছরটা মোটেই ভালো নয়, সারা বছরটাই আমি বলবো ভালো যাবে না। কারণ কি, এখন যে স্থিতিটা চলছে 2, 6, 9, 12, পরিশ্রম করছেন, টাকা আসছে, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, কোনো কিছুই থাকছে না। চাকরির ক্ষেত্রে একটা নড়বড়ে কন্ডিশন, অর্থাৎ চাকরিতেও যে স্থিরতা আছে তাও নেই। যারা স্বাধীন ব্যবসা করছেন তারাও খুব চিন্তায় আছেন, কারণ কি নড়বড়ে কন্ডিশন, অর্থাৎ যে কাজে যাচ্ছেন সেই কাজেই লোকসান হচ্ছে বা এগ্রিমেন্টাল টার্মস অ্যান্ড কন্ডিশনে সবসময় হারছেন। অর্থাৎ কোনো কিছু করবেন, ঠিক করলেন, চুক্তি হলো, কিন্তু সেই চুক্তিতে পরে দেখলেন যে আপনি লোকসান করে ফেলেছেন, আপনার লস হয়ে গেছে। পরিশ্রম বৃদ্ধি পেল কিন্তু লোকসান তার চেয়েও বেশি বৃদ্ধি পেল। যতটুকু স্থিতিশীলতা টাকা পয়সার দিক দিয়ে ছিল সেটাও অপচয় হতে শুরু করবে। ফলে এই সময়টা আপনাদের সাবধান থাকার দরকার আছে, খুবই সাবধান থাকার দরকার আছে। স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনকে আরো বেশি জোরদার দিন, কারণ কি এই সময় বিনা কারণে দুজনের মধ্যে দূরত্ব কিন্তু বাড়তে থাকবে। ফলে এই জায়গাগুলোকে একটু খেয়াল রাখুন। যারা রিসার্চের কাজ করছেন তাদের জন্য এই সময়টা ভালো। কারা? কন্যা লগ্নের জাতক জাতিকা। যারা রিসার্চ করছেন বা উচ্চশিক্ষার মধ্যে আছেন তাদের জন্য এই সময়টা ভালো, কিন্তু ডিজায়ার ফুলফিল হওয়ার মতো কোনো গল্প এই বছরে আপনারা পাবেন না, এটার জন্য অপেক্ষা করতে হবে আপনাদেরকে।
এই হলো স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এই সময়টা আপনাদের ফেভারে নেই, ফলে সব দিক দিয়ে সমস্যা তৈরি হতে পারে, যার জন্য এই জায়গা থেকে সাবধান রাখার দায়িত্ব আপনার নিজের। এটা হলো কন্যা লগ্নের প্রথম ফেজ। দ্বিতীয় ফেজ, অর্থাৎ দ্বিতীয় ফেজটা কবে না 31/3 থেকে 8/12 পর্যন্ত, যখন কেতু কেতু নক্ষত্রে যাবে তখন 6-12-র সাথে যুক্ত হবে, অর্থাৎ একটা সেপারেটিভ মেন্টালিটি, অনেকের সংসার এই সময় ভেঙে যাওয়ার যোগ কিন্তু প্রবল। ফলে এই সময়টা আরো বেশি অ্যালার্ট থাকতে হবে, মাথা ঠান্ডা রাখুন, নিজের নাতাল চারটাকে পারলে একবার দেখিয়ে নিন যে আপনার জীবনে কি ঘটতে চলেছে বা কি আলটিমেটলি কি নিদান আছে আপনার জীবনে, সেটা একটা পারলে দেখিয়ে নেবেন। আর সাবধানে থাকুন, টাকা পয়সা অপচয় করবেন না, মাথা খুব ঠান্ডা রাখুন। এর পরের ফেজ, লাস্ট ফেজে একটু ভালো চেঞ্জ হবে, বলেছি না যে সময় চেঞ্জ হয়, তখন আপনারা কিন্তু একটা চাকরি বাকরি, যারা চাকরিহীন আছেন তারা চাকরি পাবেন। কবে? ডিসেম্বরের লাস্টের দিকে, অর্থাৎ এই বছরের শেষে, শেষ মাসে 8 তারিখের পরে চাকরি ফিরে পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু সাংসারিক সেই অশান্তিটা কিন্তু দূর হচ্ছে না, ওটা থেকেই গেল। আর টাকা পয়সার অপচয়ও বৃদ্ধি পেল। ফলে এই সারাটা বছর কন্যা লগ্নের জাতক জাতিকাদের আমি বলবো যে আপনারা সাবধানে থাকুন, এই বছরটাও আপনাদের জন্য নয়, আপনারা যত সাবধানে থাকবেন তত ভালো থাকবেন। দেখি এরপরের লগ্নগুলো কার কার খারাপ আছে। এরপর স্করপিও অর্থাৎ বৃশ্চিক। বৃশ্চিকেরও এই বছরটা ভালো বলে আমার মনে হয় না, কারণ কি এখন যে কন্ডিশনটা চলছে 4, 7, 10, 12 এর সাথে যুক্ত, কেতু ভেনাসের নক্ষত্র আছেন, এটা 30 তারিখ পর্যন্ত অর্থাৎ 30শে মার্চ পর্যন্ত থাকবে। এই অবস্থার মধ্য দিয়ে আপনাদের যেটা চলছে ব্যয়ভাব প্রচণ্ডভাবে স্ট্রং রয়েছে, বিজনেস যারা করছেন তাদের লোকসান হয়ে যাচ্ছে, একাধিক কর্ম করে একটা দিক সামাল দিতে গিয়ে আর একটা দিকে অ্যাকাউন্ট খুলে ব্যবসা করার চেষ্টা করছেন, কিন্তু তাতেও আলটিমেটলি লোকসান হচ্ছে। যারা চাকরি ক্ষেত্রে আছেন তাদের চাকরি আছে, কিন্তু চাকরিতে আশানুরূপ কোনো ফল না পেয়ে আপনারা বিভিন্নভাবে চেষ্টা করছেন অন্য কোনো দিক দিয়ে যদি আর্থিক কিছু সুরাহা করা যায়, কিন্তু সেক্ষেত্রেও আপনারা ব্যর্থ হচ্ছেন বা ব্যয়ভাব বৃদ্ধি পাচ্ছে। অনেকের ক্ষেত্রে অনেক টাকা পয়সা বা স্থায়ী সম্পদের হানির যোগও রয়েছে এই সময়টায়, সেদিকটা একটু খেয়াল রাখা দরকার। পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে, কারণ কি 4-10-এর সাথে যুক্ত থাকার জন্য ইগোয়েস্টিক প্রবলেম থাকবে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, ফলে এই সময়টা একটা সাংসারিক অশান্তি কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিয়ের জন্য তৈরি হচ্ছেন তাদের বিয়ের যোগ আছে, বিয়ে অতি অবশ্যই হবে, কিন্তু আশানুরূপ কোনো কিছু ঘটনা কিন্তু এই সময় ঘটার মতো যোগ কিন্তু এই সময় নেই। এরপরে অর্থাৎ 31/3 থেকে ডিসেম্বরের 8 তারিখ পর্যন্ত 4 10, অর্থাৎ ইগোস্টিক প্রবলেম আরও চরমে যাবে। ফলে এই সময়টাও খুব সাবধানে থাকুন। কিন্তু লাস্ট ফেজে অর্থাৎ এই বছরের শেষ সময়ে অর্থাৎ ডিসেম্বরের 12 তারিখের পর থেকে 5, 9, 12 আর্থিক স্থিতি একটু খারাপ হবে, কিন্তু একাদশ থাকার জন্য ডিজায়ার্ড ফুলফিলমেন্টের মতো গল্প কিন্তু আসবে, সংসারে শান্তি ফিরে আসবে। চাকরি হয়তো নড়বড়ে থাকবে, কিন্তু দূরবর্তী স্থানে যদি কেউ ট্রান্সফার নিতে পারেন বা সেলফ প্রফেশনে যারা যুক্ত আছেন বা ব্যবসাপাতিতে যারা যুক্ত আছেন, তারা কিন্তু এই সময়টা এনজয় করতে পারবেন এবং এই সময়টা আপনাদের অনুকূলেই থাকবে। আছে মিন, মিনের কিন্তু যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের মোটেই ভালো যাচ্ছে না। এখন যে স্থিতিটা চলছে সেটা হলো 3, 6, 8, 12, অর্থাৎ একটা প্রেসারাইজ কন্ডিশনের মধ্য দিয়ে আপনারা এখন চলছেন। সাংসারিক অশান্তি কিন্তু রয়েইছে এবং টেনশন বা মানে অত্যধিক টেনশনের মধ্য দিয়ে আপনারা এখন আছেন। তার বিভিন্ন কারণ অতি অবশ্যই আছে, বিভিন্ন কারণে আপনারা জড়িয়ে পড়েছেন এবং যার জন্য আপনাদের টেনশন কিন্তু এখন প্রবলভাবে রয়েছে এবং আর্থিক ক্ষয়ক্ষতিও আপনাদের চলছে, ব্যাড ইনভেস্টমেন্টের সাথে সাথে লসও প্রচুর হয়েছে। চেষ্টা করেছেন যত মেকআপ দেওয়ার জন্য, কিন্তু পেরে উঠছেন না। এই স্থিতিটা চলতে থাকবে কতদিন পর্যন্ত না 30/3 পর্যন্ত। এর পরের স্থিতি মোটেই শোধরানোর নয়, অর্থাৎ কেতু যখন কেতু নক্ষত্রে আসবেন তখন 6, 12, অর্থাৎ সব জায়গা থেকে ডিটাচমেন্ট, সব জায়গা থেকে লোকসান, মানে সে একটা সাংঘাতিক কন্ডিশন, এমনকি পারিবারিক সুখও বিঘ্নিত হবে। আবার লাস্ট ফেজে যদি যাই এই বছরের শেষে, তখন 7 8 1 5 7 8, অর্থাৎ 5 8 মানে loss of self, benefit of opponent, অন্যজন বেনিফিট নেবে। সেই সঙ্গে 7 8 লিটিগেশন বা ঝুট ঝামেলা প্রবল মাত্রায় থাকবে, 1 8 টেনশনও থাকবে এবং আর্থিক স্থিতিও নড়বড়ে থাকবে। ফলে এই পুরো বছরটা মিনের জন্য কোনো মতেই ভালো আমি বলবো না। মিন লগ্নের জাতক জাতিকারা যাদের কেতুর দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তাদেরকে বলবো একদম সাবধানে পা ফেলুন, মাথা ঠান্ডা রাখুন। যা যা ঘটছে জীবনে জানবেন ওটা ঘটার ছিল বলেই ঘটছে, ঘাবড়ে যাওয়ার কোনো চান্স নেই। আপনারা অনেকেই যেহেতু 3 8 12 আছে এখন, দিগ্ভ্রম, অর্থাৎ আপনারা নিজেরাই ঠিক করে উঠতে পারছেন না যে ভুলটা কোথায় হলো, কেন এমন হলো, হওয়ার তো কথা ছিল না, তাহলে কেন এমন হলো, এই পরিস্থিতিতে কিভাবে আমি এলাম। ফলে এই টেনশন করতে করতে আপনারা অসুস্থ হয়ে পড়ছেন বা অসুস্থ হয়ে পড়বেন। আমি বলবো টেনশন নেবেন না, কারণ কি এটা প্রকৃতির নিয়ম, এটা হওয়ার ছিল, এই ডেস্টিনিটা হওয়ার ছিল, আপনারা সেই ডেস্টিনির মধ্যে পড়েছেন। আজকে আপনি পড়েছেন, কালকে অন্য একজন পড়বে, তারপরের দিন আমি পড়বো, এটা নিয়ম। ভালো খারাপ একসঙ্গে চলতে থাকে, সব দিন ভালো হয় না। খারাপ সময় দাঁতে দাঁত চেপে ধৈর্য ধরুন, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করুন। এই সময় কিন্তু চিরকাল থাকে না, চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এই সময় যদি কোনো খারাপটা ঘটে যায় তাহলে সেটা তো আর ফিরবে না। ফলে সাবধানে থাকুন। পরিস্থিতি যতই আপনার এগেনস্টে যাক না কেন, মাথা ঠান্ডা রাখুন। প্রত্যেকটা পরিস্থিতি কিন্তু আপনার জন্য ঘটে না, ঘটার জন্য ঘটে। আপনি আমি তো কুশীলব মাত্র, যেটা ঘটার থাকে সেটাই ঘটবে, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। এদিক ওদিক দৌড়ে গিয়ে যজ্ঞ হোম কিচ্ছু করার দরকার নেই। শুধু মনে মনে সংকল্প নিন, এই সময়টা ঠান্ডা থাকতে হবে, চুপ থাকতে হবে, সব জায়গায় না জড়ানোই ভালো। যতটুকু নিজের কর্ম ততটুকুই করতে হবে, এর বাইরে নয়। দেখবেন সময় পাল্টে গেলে ঠিক ভালো সময় আসবে, আপনি আবার হাসবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের কার কেমন লাগলো অতি কমেন্টস করবেন। কিন্তু একটা কথা আমি বলবো, দেখুন এটা তো আগামী 9 মাস 11 মাস ধরেই চলতে থাকবে, মনে থাকবে না, ভুলেও যাবেন। পারলে লিখে রাখুন, লিখে রাখুন। শুধু আমাকে কমেন্টস করলেই শেষ হলো না, লিখে রাখুন টাইমগুলো, যে সময়গুলো যেভাবে থাকতে বলেছি থাকুন, সমস্তটাই ওভারকাম করবেন আপনি নিজেই, আর কেউ না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, প্রোগ্রাম দেখতে থাকুন, আমি আপনাদের গাইড করতেই থাকবো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।